নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে হাজির আরো একটা এপিসোড নিয়ে। আর এই এপিসোডে আমি আলোচনা করব ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে, কারণ ক্লাব ওয়ার্ল্ড কাপের গ্রুপ স্টেজ পর্ব শেষ, এবার পালা রাউন্ড অফ সিক্সটিনে। গ্রুপ স্টেজে আমরা বেশ কয়েকটা জমজমাটপূর্ণ ম্যাচ দেখেছি, কয়েকটা অঘটনও ঘটতে দেখেছি আমরা, কিন্তু রাউন্ড অফ সিক্সটিন কিন্তু আরো জমজমাট হতে চলেছে, সেটা কিন্তু বলাই যায়। আমরা একবার ফিক্সচারটা দেখে নেবো রাউন্ড অফ সিক্সটিন, এবং সেই ফিক্সচারগুলো নিয়ে কথা বলবো, আর তার সাথে সাথে আরো কিছু জিনিস যেগুলো হয়তো আপনারা মিস করে গেছেন, সেই সমস্ত কিছু নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। রাউন্ড অফ সিক্সটিনের প্রথম match between Palmeiras and Botafogo, দুজনেই কিন্তু ব্রাজিলিয়ান ক্লাব, সুতরাং বেশ একটা জমজমাটপূর্ণ রাইভালরি দেখতে চলেছে আমরা প্রথম ম্যাচে। তারপর ইউরোপিয়ান রাইভালরি বেনফিকা বনাম চেলসি, এবং থার্ড ম্যাচটা হচ্ছে P S G Inter Miami. Lionel Messi তিনি পিএসজিতে গিয়েছিলেন দু হাজার একুশে, কিন্তু তার সেই অ্যারাইভালটা পিএসজিতে খুব একটা হয়তো ভালো হয়নি, সেটা মেসি পরে ইন্টারভিউতে জানিয়েওছেন। তারপর তিনি ইন্টার মায়ামি জয়েন করেন। সুতরাং এবার লিওনেল মেসি এগেনস্ট পিএসজি, সেটা আলাদা করে বলতে হয় না কি কারণে এই ম্যাচটা স্পেশাল হতে চলেছে। ফোর্থ ম্যাচ হচ্ছে ফ্ল্যামেঙ্গো বনাম বায়ার্ন মিউনিখ। পঞ্চম ম্যাচ ইন্টার মিলান বনাম ফ্লুমিনিস, তারপর ম্যানচেস্টার সিটি বনাম আল হিলাল, এবং তারপর রিয়েল মাদ্রিদ ভার্সেস জুভেন্টাস। আর লাস্ট ম্যাচটি হচ্ছে, এটা হচ্ছে আট নম্বর ম্যাচ, এটা হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড বনাম মেক্সিকান ক্লাব মন্টেরে। সুতরাং দেখতে পাচ্ছেন বেশ মাউথ ওয়াটারিং ফিক্সচার রয়েছে, এটা আপনারা কেউ মিস করতে চাইবেন না। তো চলুন শুরু করে নিই সেই সমস্ত ম্যাচগুলো নিয়ে আলোচনা, এবং তার সাথে আরো কয়েকটা ইন্টারেস্টিং তথ্য যেগুলো হয়তো আপনারা মিস করে গেছেন এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। প্রথম যেই ম্যাচটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চেলসি বনাম বেনফিকা। তার একটা কারণ রয়েছে, অবভিয়াসলি ইউরোপিয়ান রাইভালরি, কিন্তু চেলসির জন্য কিন্তু একটা বেশ অসুবিধায় পড়তে হয়েছে চেলসিকে এই রাউন্ড অফ সিক্সটিন ম্যাচটা খেলতে যাওয়ার জন্য। তার কারণ প্রথমে চেলসির ম্যানেজমেন্ট বেশ আশাবাদী ছিল যে তারা মায়ামি শহরে, যেই শহরে তারা প্রথম তিনটে গ্রুপ স্টেজের ম্যাচ খেলেছে, তারা আশাবাদী ছিল যে চেলসি গ্রুপ টপ করবে। আর চেলসি যদি গ্রুপ টপ করতো তাহলে চেলসি রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচটা পড়তো এই মায়ামি শহরে। আর চেলসির ম্যানেজমেন্ট বেশ কনফিডেন্ট ছিল যে চেলসি গ্রুপ টপ করবে, এবং সেই কারণে তারা সেই মায়ামিতেই সেই হোটেল এক্সটেন্ড করিয়েছিল এবং মায়ামিতেই ট্রেনিং এর সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু করে রেখেছিল। অন্য কোথাও এর আর কোনো অ্যারেঞ্জমেন্ট তারা করে রাখেনি। কিন্তু শেষ মুহূর্তে যেহেতু ফ্ল্যামেঙ্গোর কাছে তাদেরকে হারতে হয় তিন গোল হজম করে, আর সেইটা কিন্তু একেবারে শেষ মুহূর্তে চেলসিকে কিন্তু বেশ বিপদে ফেলে। একদম লাস্ট মোমেন্টে চেলসির ম্যানেজমেন্টকে কিন্তু একটা লজিস্টিক্যাল ব্যারিয়ার ফেস করতে হয় আর লজিস্টিক্যাল ইস্যু ফেস করতে হয়। তার কারণ যেহেতু মায়ামিতে তাদের আর রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচটা পড়ছে না, তারা যেহেতু দ্বিতীয় স্থানে ফিনিশ করেছে তাদের রাউন্ডে, সেই কারণে তাদের ম্যাচটা পড়ছে অন্য শহরে।
সেই কারণে শার্লট, শার্লট হচ্ছে আমেরিকার শহর, সেই শার্লটে তাদের খেলতে যেতে হবে রাউন্ড অফ সিক্সটিন ম্যাচ, এবং সেই কারণে একেবারে এন্ড মোমেন্টে, একেবারে লাস্ট মোমেন্টে চেলসির লজিস্টিক্যাল টিমকে কিন্তু নতুন করে হোটেল বুকিং এবং ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করতে হয়। তো চেলসিকে বেশ কিন্তু একটা লজিস্টিক্যাল ইস্যু ফেস করতে হয়েছে লাস্ট মোমেন্টে। আশা করবো সেটার ইম্প্যাক্ট পড়বে না চেলসির পারফরমেন্সে বেনফিকার বিরুদ্ধে। আর এরপর কথা বলতেই হবে Al Hilal versus Manchester City. Manchester City কিন্তু দারুণ ফর্মে রয়েছে এই ক্লাব ওয়ার্ল্ড কাপের লাস্ট ম্যাচটা যদি আমরা দেখি against Juventus, I think they have ticked all the boxes. সকলে কিন্তু বেশ ভালো রকম ফর্মে রয়েছে ম্যানচেস্টার সিটি। আর উল্টো দিকে আল হিলাল, তারা কিন্তু ইতিহাস গড়েছে এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। এশিয়ার থেকে একটি মাত্র ক্লাব যারা ক্লাব ওয়ার্ল্ড কাপের নকআউট স্টেজে প্রবেশ করেছে, আর সেটি হলো Al Hilal. Al Hilal Saudi pro লিগেও তারা কিন্তু ডমিনেট করেছে, আর এবার ক্লাব ওয়ার্ল্ড কাপেও তারা কিন্তু নজর কেড়েছে বেশ। আমরা দেখেছি রিয়াল মাদ্রিদকে তারা আটকে দিয়েছে এবং শেষ ম্যাচে, গ্রুপ স্টেজের শেষ ম্যাচে তারা পাচুকাকে হারিয়ে রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করেছে। কিন্তু এবার তাদের সামনে কিন্তু কঠিন প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি, যারা এতবার প্রিমিয়ার লিগ জিতেছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, বলতে গেলে one of the best team in the world football in the Europe. এবার তাদের বিরুদ্ধে কিন্তু এবার ম্যাচ পড়েছে আল হিলালের, যেটা উইদাউট এনি ডাউট একটা অ্যাসিড টেস্ট বলা যায়। কিন্তু আল হিলালের জন্য কিন্তু একটা বড় ধাক্কা, সেটা হচ্ছে তাদের ক্লাব ক্যাপ্টেন সালাম আল দৌসরি, তিনি মিস করতে চলেছেন ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে ম্যাচটি। তার কারণ তিনি একটা হ্যামস্ট্রিং ইনজুরি তাকে সাফার করতে হয়েছে, হ্যামস্ট্রিং এ চোট পেয়েছে সালাম আল দৌসরি, আর সেই কারণেই ম্যানচেস্টার সিটির ম্যাচটা কিন্তু মিস করতে চলেছে আল হিলাল ক্যাপ্টেন। আর উইদাউট এনি ডাউট আল হিলাল কিন্তু তাদের ক্যাপ্টেনকে বেশ ভালো রকম মিস করবে, কারণ তাদের ক্যাপ্টেন এই সালেম নামক যে ফুটবলারটি, তিনি কিন্তু one of the most important football এই আল হিলাল ক্লাবে। শুধু আল হিলাল নয়, সৌদি আরবিয়াও যদি আপনারা যদি বলতে চান যে one of the best footballer in Saudi Arabia, সেটা হচ্ছে এই সালেম আল দৌসরি। এমনকি ফিফা বিশ্বকাপেও ফিফা বিশ্বকাপেও আর্জেন্টিনার বিরুদ্ধে সৌদি আরবে যে ম্যাচটা জিতেছিল এবং সেটাতে সৌদি আরবের যে গোল করেছিল, সেই গোল স্কোরারের নাম কিন্তু এই সালেম আল দৌসরি। সুতরাং বুঝতেই পারছেন তিনি কতটা দক্ষ আর কতটা তাকে মিস করতে চলেছেন আল হিলাল ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে। এবার চলুন কথা বলি রিয়েল মাদ্রিদ ভার্সেস জুভেন্টাস। আরো একটা জমজমাটপূর্ণ ম্যাচ হতে চলেছে রাউন্ড অফ সিক্সটিনের। রিয়েল মাদ্রিদ তারা প্রথম দিকে একটু স্ট্রাগল করছিল জাভি আলোনসোর আন্ডারে প্রথম ম্যাচটি যেটা খেলেছিল তারা এগেনস্ট আল হিলাল, সেই ম্যাচটা তারা ড্র করে। আর পরিষ্কার দেখা গিয়েছে যে তাদের ট্রানজিশন ট্রানজিশন হতে একটু সময় লাগবে। জাভি আলোনসোর tactics, play play style, formation পুরোপুরি রপ্ত করতে পারেনি, কিন্তু যত সময় গড়িয়েছে এই ক্লাব ওয়ার্ল্ড কাপে ম্যাচ বাই ম্যাচ ততটা কিন্তু বেটার লেগেছে রিয়েল মাদ্রিদকে। জাভি আলোনসোর আন্ডারে ততটাই কিন্তু তাদেরকে রপ্ত হতে দেখেছি আমরা সকলে। আমরা যদি লাস্ট ম্যাচটা দেখি রিয়াল মাদ্রিদের এগেনস্ট আরবি সালসবার্গ, সেটাতে কিন্তু বলাই যায় যে অনেকটা কিন্তু রপ্ত করে ফেলেছে জাভি আলোনসোর প্লে স্টাইল। আমরা যেভাবে ফাস্ট পেসড ফুটবল দেখছিলাম রিয়াল মাদ্রিদ থেকে, আর সব থেকে এটা ইম্পর্টেন্ট, তিন ব্যাকে কিন্তু খেলাচ্ছিল জাভি আলোনসো। আপনারা যদি দেখেন রুডিগার, চুয়ামেনি আর ডিন হোয়েসেন আর আলেকজান্ডার আর্নল্ড আর ফ্রান গার্সিয়া ছিল দুই উইং ব্যাক। সুতরাং একেবারে প্রপার জাভি আলোনসোর ফরমেশন, তো সেটা কিন্তু প্রায় আস্তে আস্তে কিন্তু রপ্ত করে ফেলছে। আর আশা করছি যে জুভেন্টাসের এগেনস্টে এই প্লে স্টাইলই কিন্তু বড় অস্ত্র হতে চলেছে রিয়াল মাদ্রিদের। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, ভিনিসিয়াস কিন্তু বেশ ভালো ফর্মে ফিরে এসছে। প্রথম দুটো ম্যাচে তাকে একটু স্ট্রাগল করতে দেখা যাচ্ছিল, বাট শেষ ম্যাচে তার গোল এবং অ্যাসিস্ট বলাই যায় যে এবার আবার কিন্তু ফর্মে ফিরে এসেছে ভিনিসিয়াস, আর যেটা গুরুত্বপূর্ণ ক্লাবের জন্য রাউন্ড অফ সিক্সটিন ম্যাচে। কিন্তু উল্টো দিকে জুভেন্টাস, তারা সিটির কাছে একটা বড় হার হজম করেই তারা রাউন্ড অফ সিক্সটিনে আসছে। কতটা তাদের আত্মবিশ্বাসী আত্মবিশ্বাস থাকবে সেটা নিয়ে একটু ডাউট থাকছে, একটা তো সেটব্যাক বলা যেতেই পারে। সুতরাং রিয়েলের এগেনস্টে তাদের সেই কনফিডেন্স রিগেইন করে নামতে পারবে কি পারবে না সেটাই দেখার বিষয়। কিন্তু তাদেরও একটা কিন্তু বড় ধাক্কা, তাদের যে ডিফেন্ডার একজন, সেই ডিফেন্ডার তাকে কিন্তু তারা মিস করতে চলেছে। ডিফেন্ডারের নাম হচ্ছে নিকোলা স্যাভোনা, ইটালিয়ান ডিফেন্ডার, যিনি কিন্তু রেগুলার স্টার্টার জুভেন্টাসের ফার্স্ট ইলেভেনে শেষ তিনটে গ্রুপ স্টেজের ম্যাচই কিন্তু খেলেছে, তাকে মিস করতে চলেছে জুভেন্টাস। তার অ্যাঙ্কেলে তিনি চোট পেয়েছেন ম্যান সিটির এগেনস্টে, অ্যাঙ্কেলে চোট পেয়েছে নিকোলা সাভোনা নামক ডিফেন্ডারটি, আর সেই কারণেই রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে ম্যাচটা কিন্তু মিস করতে চলেছে এই জুভেন্টাসের এই ডিফেন্ডার। জুভেন্টাস রিয়াল মাদ্রিদ এই রাইভালরিটা আমরা অনেকদিন দেখিনি ইউরোপে, বেশ যদি বলি লাস্ট এক দু বছরে। সুতরাং ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু এবার আমরা সেই রাইভালরিটা আরো একবার দেখতে চলে। এবং আরো একটা জমজমাট রাইভালরি আমরা দেখবো এই রাউন্ড অফ সিক্সটিনে, সেটা বিটুইন পালমেইরাস আর বোটাফোগো, দুই ব্রাজিলিয়ান ক্লাব, যদিও একই শহরের নয়, সেখানে ডার্বি বলা যাচ্ছে না, কিন্তু ডার্বির থেকে কোনো অংশে কম নয়। তার কারণ দু হাজার তেইশে এই বোটাফোগোকে হারিয়েছিল পালমেইরাস, এবং তারপর পালমেইরাসের যে ক্লাবের যে ওনার, যে মালিক, তিনি বোটাফোগোর মালিকের ওনারকে ঘোর অপমান করেছে সোশ্যাল মিডিয়ায়। তার কারণ বোটাফোগোর ওনার কমপ্লেন করেছিল যে রেফারি পালমেইরাসকে সাপোর্ট করেছে, আর সেই কারণেই বোটাফোগোর ওনারকে পালমেইরাসের ওনার বলেছিল an idiot in social media. তারপর কিন্তু বেশ জমে যায় এই রাইভালরিটা। তারপর অবশ্য বোটাফোগো আর পালমেইরাসের কাছে হারেনি, শেষ চারটে না পাঁচটা ম্যাচ হয়েছে ব্রাজিলের লিগে, লিগ আরো দু তিনটে কম্পিটিশন মিলিয়ে, আর সেখানে আর একবারও হারেনি বোটাফোগো। আরো একবার নতুন করে সেই রাইভালরি আমরা দেখবো এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। আর এবার কিন্তু বেশ আহ জমজমাট একটা রাইভালরি আমরা সেই সেন্সটা কিন্তু পেতে চলেছি এই ক্লাব ওয়ার্ল্ড কাপের রাউন্ড অফ সিক্সটিন পর্বে। ব্রাজিলিয়ান ক্লাবগুলো কিন্তু বেশ ভালো করছে এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। চারটি ব্রাজিলের ক্লাব কিন্তু কোয়ালিফাই করেছে, Flamengo, Fluminense, Botafogo and Palmeiras. তো দেখা যাক পালমেইরাস বনাম বোটাফোগো রাইভালরিটা কেমন জমে রাউন্ড অফ সিক্সটিন পর্বে। ক্লাব ওয়ার্ল্ড কাপ শুরুর আগে বহু জন, বহু ফর্মার ফুটবলার, বহু কোচ, অনেকে, অনেক প্লেয়ারও, কারেন্ট প্লেয়ারও অনেকে কিন্তু তাদের কমেন্ট করেছে ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে যে এটা ঠিক সময়ে টুর্নামেন্টটা হচ্ছে না, কারণ যখন ফুটবল সিজনের একেবারে শেষে যেহেতু টুর্নামেন্টটা হচ্ছে, আর সেই কারণে বহু ফুটবলার কিন্তু ভেকেশনে যেতে পারবে না, তাদের যে রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ যে পিরিয়ডে যে রেস্টটা দরকার নেক্সট সিজন শুরু হওয়ার আগে, সেইটা অনেকে পারবেন না। আর ফিফার যে নতুন যে প্রজেক্টটা, এটা নিয়ে কিন্তু ক্রিটিসাইজ করতে দেখা গেছে অনেকজনকে। আমেরিকার এই যে হিট, এই যে গরমে খেলা হচ্ছে, যার জন্য বহু ফুটবলার অসুবিধা হচ্ছে, ড্রিঙ্কস ব্রেক দিতে হচ্ছে বারবার। আমরা দেখেছি একটা ছবি, ডর্টমুন্ডের টিম ড্রেসিং রুমের মধ্যে ভেতরে বসে ম্যাচ দেখছে, তারা বেঞ্চেও বসতে পারছে না অতিরিক্ত তাপমাত্রার জন্য। আর এবার সেই ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে এবার কমেন্ট করেছে রাফিনা। রাফিনা বার্সেলোনার উইঙ্গার রাফিনা, যদিও বার্সেলোনা এই ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলছে না, কিন্তু রাফিনা কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং একটা কমেন্ট করেছে, একটা কন্ট্রোভার্সিয়াল কমেন্ট আপনারা বলতে পারেন। তিনি বলেছেন এই ক্লাব ওয়ার্ল্ড কাপের কারণে বেশিরভাগ অনেক ফুটবলারই তাদের যে ডিজার্ভিং যে রেস্ট বা ডিজার্ভিং যে হলিডে বা ভেকেশন যেটা যারা এনজয় করে অন্যান্য সিজনে, সিজন শেষ হয়ে যাওয়ার পর, সেইটা কিন্তু তারা এবার এটা সেটা পাচ্ছে না। আর এটা কিন্তু একটা ঘোর অপরাধ ক্লাব বা ফিফার তরফ থেকে, এমনটাই মনে করছেন রাফিনা। তিনি কিন্তু একটা ইন্টারভিউতে কমেন্ট করে তিনি বলেছেন পরিষ্কার, স্পেশালি তিনি মেনশন করেছেন তার বন্ধু মার্কুইনোসের কথা। মার্কুইনোস আপনারা সকলেই জানেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার, যিনি পিএসজির হয়েও খেলে। তো পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর মার্কুইনোসকে কিন্তু রিপোর্ট করতে হয়েছে ব্রাজিলের ন্যাশনাল টিমের ম্যাচ ম্যাচের জন্য, এবং তারপরই তাকে জয়েন করতে হয়েছে, আবার ঘুরে জয়েন করতে হয়েছে পিএসজিতে ক্লাব ওয়ার্ল্ড কাপের জন্য। সুতরাং বাকিরা অনেক ফুটবলাররা যাদের ক্লাব ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলছে না, তারা যেমন ভেকেশন এনজয় করতে যেতে পারছে, ছুটি কাটাতে পারছে, মার্কুইনোস কিন্তু সেটা পারছে না। আর এরকম আরো অনেক ফুটবলার রয়েছে যারা ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলছে, তাদের জন্য কিন্তু এবার সেই ভেকেশনের সময় বা ছুটির যে পিরিয়ডটা সেটা কিন্তু এবার অনেকটাই ছোট হয়ে গেল। আর সেটাই আহ রাফিনা মনে করছে যে এটা একদমই উচিত নয়, ক্লাবদেরকে অ্যাটলিস্ট প্লেয়ারদের মতামত নেওয়া উচিত ছিল ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলতে যাওয়ার আগে, এমনটাই মনে করেন রাফিনা। আর যদিও ক্লাব ওয়ার্ল্ড কাপের প্রাইজ মানিটা কিন্তু বেশ লোভনীয়, আপনারা যদি দেখেন ওয়ান বিলিয়ন, যেটা কিন্তু ডিস্ট্রিবিউট হবে সকল ক্লাবের মধ্যে, অবভিয়াসলি সব থেকে বেশি পাবে যারা চ্যাম্পিয়ন হবে, তারপর রানার্স হবে এবং তারপর বাকি ক্লাবরা তাদের কোএফিসিয়েন্ট পয়েন্ট অনুযায়ী। সুতরাং সেই সেই লোভনীয় প্রাইজ মানির জন্য অবভিয়াসলি সব ক্লাব পার্টিসিপেট করছে ঠিকই, কিন্তু যদি দেখা যায় দিনের শেষে রাফিনা যেটা বলেছেন যে বহু ফুটবলার তাদের যে required amount of period of rest দরকার বা ভেকেশন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট হয় একটা ফুটবলারের লাইফস্টাইলে, তার কারণ তারা সারা বছরই তারা ইনভলভ থাকে, প্রত্যেক সপ্তাহে দুটি করে তা দুটোর বেশি ম্যাচ খেলে, কিন্তু সিজন শেষে এই ভেকেশনটা খুবই গুরুত্বপূর্ণ হয়, কিন্তু সেটা কিন্তু এবার অনেক ফুটবলার পাচ্ছেন না। আর সেটা নিয়ে মনে হয় ভাবা দরকার, এমনটাই জানিয়েছে রাফিনা। সুতরাং রাউন্ড অফ সিক্সটিন কিন্তু বেশ জমজমাট হতে চলেছে, আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। এবং সব শেষে যেই ম্যাচটাকে নিয়ে আলোচনা করতেই হবে, আমি জানি সকলেই মুখিয়ে রয়েছে এই ম্যাচটাকে দেখার জন্য, সেই ম্যাচটি হচ্ছে ইন্টার মায়ামি বনাম P S G. P S G head coach Luis Enrique, যিনি বহু বছর বার্সাতে কোচিং করিয়েছে, আর আরো স্পেশালিটি এই ম্যাচটা ঘিরে সেটা হচ্ছে লিওনেল মেসি। তিনি বার্সা ছেড়ে দু হাজার একুশে পিএসজিতে গিয়েছিল, কিন্তু তারপর পিএসজিতে তিনি বেশি দিন আর থাকেননি। তিনি তারপর চেয়েছিলেন যে তিনি ফুটবলটাকে এনজয় করতে চান, ইউরোপের কম্পিটিটিভ ফুটবলে তিনি আর থাকতে চান না, সেই কারণে পিএসজি ছেড়ে ইন্টার মায়ামিতে এসে যোগ দেন। কিন্তু এবার সেই ফর্মার টিম পিএসজির মুখোমুখি হতে চলেছে লিওনেল মেসি। আর শুধু লিওনেল মেসি নয়, আরো অনেক কিন্তু বার্সেলোনার তারকা রয়েছেন, ফর্মার তারকা রয়েছে এই ইন্টার মায়ামি ক্লাবে, Sergio Busquets, Luis Suarez, Jordi Alba এবং তাদের সাথে লিওনেল মেসি। সুতরাং একটা জমজমাট ম্যাচ হতে চলেছে। আর আরো যেটা স্পেশাল সিগনিফিকেন্স এই ম্যাচটা ঘিরে সেটা হচ্ছে দু হাজার সতেরো সালে পিএসজি কে যে ছয় এক গোলে হারিয়ে কামব্যাক করেছিল বার্সেলোনা, সেই বার্সেলোনা টিমেই কিন্তু হাজির ছিল এই Sergio Busquets, Lionel Messi, Jordi Alba এবং লুইস সুয়ারেজ। এই চারজনই কিন্তু সেই বার্সেলোনার টিমে ছিল। সুতরাং তারাই এবার আরো একবার পিএসজির মুখোমুখি হতে চলেছে, আর সেই পিএসজির হেড কোচ লুই এনরিকে। সুতরাং বহু কারণ রয়েছে এই ম্যাচটাকে কিন্তু বেশ আরো ইন্টারেস্টিং করার জন্যে। দেখা যাক কে পারে এই ম্যাচটি জিতে পরের রাউন্ডে কোয়ালিফাই করতে, ইন্টার মায়ামি নাকি P S G. P S G without any doubt favourite, তারা ইউসিএল চ্যাম্পিয়ন ঠিকই, ইন্টার মায়ামি তারাও কিন্তু সমানে সমানে টক্কর দিতে চাইবে। লিওনেল মেসির মস্তিষ্কতাকে ব্যবহার করার চেষ্টা করবে মাসচেরানো, জাভিয়ার মাসচেরানো। তিনিও কিন্তু লুই এনরিকের কোচিং এর আন্ডারে খেলেছেন, এবার তিনি ইন্টার মায়ামির কোচ। সুতরাং বেশ বলতে গেলে ফর্মার তারকারা কিন্তু আবার মুখোমুখি হতে চলেছে এই ইন্টার মায়ামি বনাম পিএসজি ম্যাচের কারণে। তো এরকমই আমরা আরো অনেক এপিসোড ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে আনতে থাকবো আপনাদের জন্য রেভ স্পোর্টস এর পর্দায়। সুতরাং সেগুলো দেখতে এক্ষুনি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।